পালং পনিরের কোপ্তা বানানোর জন্য প্রথমে পালং শাকের গোড়াগুলো বাদ দিয়ে হাতে মুঠি করে ধরে মিহি মিহি করে কেটে নিচ্ছি। নিয়ে খুব ভালো করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে নিয়ে তাতে অল্প একটু লবণ দিয়ে ভালো করে মেখে দেখুন কত জল বেরাচ্ছে। এবার এইভাবে হাতে চিপে চিপে অন্য একটা থালাতে তুলে নিচ্ছি। এবার এই শাকের উপরেই একটা আলু ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ঘষে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক কিউব পনির, সেটাকে ওইভাবে গ্রেট করে নিয়ে আদা বাটা, কাঁচা লঙ্কা, কিশমিশ কুচি, হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য গরম মশলা, বেসন দিয়ে ভালো করে মেখে ছোটো ছোটো করে কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। ওদিকে কড়াইতে তেল গরম করে এই কোপ্তাগুলোকে দিয়ে এপিট ওপিট উল্টে ভালো করে লাল লাল করে ভেজে একটা থালাতে তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ইলাইচি, দারচিনি, কিশমিশ, আর দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কাজুর পেস্ট, আর দিয়ে দিচ্ছি নুন, হিং, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, কাসুরি মেথি দিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। দিচ্ছি সামান্য চিনি আর জল দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এবার ঢাকা খুলে দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো। সামান্য গরম মশলা আর ঘি দিয়ে ওপর থেকে শ্রেডেড পনির দিয়ে আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি পালং পনিরের কোপ্তা কারি।